আস্তে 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 আস্তে।
ও ঝালা লাগে না বালা।
উঠছে উঠছে।
দেখতে থাকুন, চোখ রাখুন, লাইট জ্বালানো লাগলে লাইট স্লো করো।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা যাইতেছি একটা জায়গায়, একজনের ফোন দিছিল, দুইটা গজাল মাছ আছে, ফোন নিয়ে বাঁচতেছে।
আইতাছি, এই যে আমরা গাড়ি গাড়িতে আয়া পড়ছি অলরেডি। এই জ্বালা লাগে না বালা।
আস্তে আস্তে চিল্লিস না।
আস্তে এদিকে দাদু ধরো, মোবাইলটা লো, মোবাইল।
আ দাদু কোথায় কোথায় কোন সাইডে?
এই যে যে হিন্দি।
আচ্ছা আচ্ছা। ওরে মামুন রে ভাই রে ভাই,
ওরে ভাই ও গায়ে দেখো ও গায়ে। কালন ভাই ধরো না,
দিয়ে আর কত নতুন দেখছি না তুমি ফোন গেল
আ মাছ
এই যে দাদু,
এটা ছোট কার।
বড় কোনটা চাইলো ছাড়ো।
এটা ছোটটা।
দেখছো তোমরা মাছ দেও না, আর আমরা মাছ দাদু দাদু
দর্শক একটা মাছ দেখলাম আমরা, লাইট লাইট পাইছিল।
ইনশাল্লাহ আমরা বড়টার খোঁজে আছি। দেখতে থাকুন, চোখ রাখুন, লাইট জ্বালানো লাগলে লাইট স্লো করো, লাইট বন্ধ করো মিয়া।
হুম ওকে ওকে, বেড়ানা বেড়ানা, আস্তে আস্তে।
এটা কোনটা? এটা এটা ছোটটা লাগে।
কই গেল ভাই?
এটা ছোটটা।
এটা মনে মেদিরা মেদিরা।
হ্যাঁ না, এটা
উড়ালাম বাইরে, উড়ে উড়ালাম।
হ্যাঁ দেখা দেখালা একটু লাইট আছে বাচ্চাগুলোর দিকে দেখছেন। আস্তে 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 আস্তে।
দর্শক আমরা টেঠা নিয়ে আসছি হালকাটা, এটা মনে করেন পানির গভীরে মারা যায় না, আর মাছগুলো প্রচন্ড গভীরে, তাই মাছটা মিস করলাম আজকের জন্য।
কি রে মাছ ছুটে গেল, মাছ গাছ ছিল গাল্লা,
ইনশাআল্লাহ নেক্সট যদি আসি তাহলে অবশ্যই বড় টেঠা নিয়ে আসবো, যেটা বাড়ি পানির গভীরে মারা যায়।
এই গাল্লাতে মাছ ছুটে গেল
তো মাছ এগুলো ধরবোই আমরা।
ফাঁকার কারণে রে মামুন। মাছ গাছে যেহেতু মাছ আর আইব না,
এটা জিজ্ঞেস ককি বিকালে দেখছিলাম বাজার ওরা জানে না।
কইতে রাইছিনি।
না, এটাতে পড়ে মানে মাছ উঠে গেছে।
না জানি না, এটা তো জানাতেন আমি যাইতাম যা।
ফাঁকা ফাঁকা।
দর্শক আফসোস।
আমরা ব্যর্থ গাইস, খুব মিস, খুব পড়ছে কিন্তু ছুটে গেছে।
দর্শক গজাল মাছটা যোগ খাইছে এই কারণে এখনো আসতেছে না। এই খালের পাড় একটা যদি দুই একটা শোল মাছ পাওয়া যায়। উঠছে উঠছে।
ওরম করছি, এটা গুতা দিছে।
দর্শক দুধের স্বাদ গলে,
ওটা কি কাম হয় না? না
হুম
এটা ঢুকে গেছে ভিতরে।
হুম
হ্যাঁ, এমনি তো এলাকা ধ্বংস করে লেবা, মাছ মাছ যা আছে সব মাইরা ধ্বংস করে লিতে সব। হ্যাঁ।
সাপ দি ধর।
জানা করলাম, জানা তো
হুম ঠিক আছে গা ওর এটা এটা এইটা হলো
দর্শক, এটা কোনো শোল মাছ ধরার টেটা না, এগুলো দিয়ে গজাল মাছ মারা হয় মূলত। আর শোল মাছ মারতে হলে সর্বনিম্ন আধা কেজি থাকা লাগে, সেখানে মাছগুলো খুবই ছোট নিতান্ত।
যাই না ভাই, ওটি পোস্টারের টাকাটা ভাই,
কত করে?
এরে ভাই দাম বেশি, এটা নিজেরা বানাইছে।
বানাই দিছে।
আমার শখ, মানে আমি একটা
একটা পোস্ট লাগলে গজার এসে দেখা করেন, বানাই দেবো সুন্দর করে।
আপনি
কত টাকা নিব
তোমার সাতশো টাকা পড়বো।
আপনার ইয়া
এরকম?
না এরকম না, এটা হলো ওই হলার, এরকম হলার।
আপনার ইয়া মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে?
জি না,
থাকলে তো হইতো।
আপনি গজার এসে বললেই যে মামুনকে মাছ ধরে, তাহলে দেখা দিব। আর আমাদের যায় যদি প্রয়োজন হয়।
আর চা আছে নি? আছে নি? কি কই মাছ নিয়ে এলেছে এটা? কত বড় কই মাছ? কি আছে? ওরে চাচা, এটা সাইজ এমন, এটা কি হলো?
কোপ দিছি এরম বড় হইল মাছের, কিন্তু এটা পড়ছে কইতাই না, এটা কইতাই না ভাই, কোপ দিছি হইল মাছের, আল্লাহর কসম ভাই বিশাল বড় হইলি কোপ দিছি,
হ্যাঁ, এটা কোন আন্তর পড়ছে? এত বড় কই মাছ পড়লো কোন আনতে?
কইতাই না মিয়া।
এই রে, হ্যাঁ ঠেলা সেটা রে দাদা ফ্ল্যাশটা বাইর করো, তখন জরুরি। মামুনে জায়গা পরিষ্কার করে, মাছ যাতে আইসা থুতমা দেওয়া হইতে পারে। তলে ঢুকাই দিলে। হ্যাঁ, কিছুদিন পর দেখবেন কচুটি উঠে ফেলাম খাল থেকে অনেকগুলা জায়গায় জায়গায় মাছ বাইরে জানিস। আজ যা নতুন লইছিস না? হ্যাঁ, এটা লাইটের মায়ের বাপ ইয়াত পড়ে না, সমস্যা তো ইয়াতে, তোর এটা ঘষি লইতি ভালো করি, জুতা লইয়ে নামতি, জুতা দিয়ে গিরিপ দিতে ভালো।
বাবা
আছে নি? আছে নাকি না?
মাছটা সাউন্ড করতাম
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
সবাই ছুটছে মাছটা।
হ্যাঁ হ্যাঁ
আমি কবে ছুটছে মাছটা, ববত করে উঠছে।
না ভাই
টাটা দিলে আইনে না মাছ মারা, যে কুড়াগাড়া মাছ খালে
যাই করি কাটতে লুঙ্গিটা হিন্দালে ভালো করে তুমগুলো যাই কিবা, তাই খাল ভাত দিয়ে যাও।
মাছ আজকে টাটা লয়ে আসছি,
গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো দেখলেন বড় একটা গজাল মিস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমাদের মিশন এখান থেকেই শেষ। সবাই ভালো থাকবেন। একবার চলে যাবে বাসায়।
তাহলে মোবাইল লাভ দিছ নি?
না আল্লাহ দেবো কিনতাম, আরে লাভ দেন মাছ আছে না।
মাছ তো
তুমি মেয়ে আইলা না, বড় খোল ভাই।
কত ওর?
দেখছো একটা কানি পাগলা দিয়ে মরিছি, এটুক দেখা যায়। হ্যাঁ ওই চালা, হ্যাঁ শরীরটা কি দেখছো?
লেজে খুব বিশেষ লাগে।
ও জ্বালা, একের একের।
কত দূরে করে মাছ এটা?
শোল মাছটা কত? এক কেজিতে একশো গ্রাম কম হবে।
ছয়শো আছে, ছয়শো মাছ আছে। আর যেনে নামাইছে তার যেই মাছ মাছের দুই আর ওটি তো নিউ।
মাছ নেবেন আপনি? মূলামূলি করবেন না, একদম সাড়ে চারশো টাকা দিবেন। যান,
না কাকা দিয়ে যাবে।
চারশো টাকা নিয়েছেন? যান।
দর্শক, বরাবরের মতো আজকে আমরা মাছগুলো বিক্রি করি নাই, কারণ হচ্ছে গিয়ে আমাদের এদিকে মাছের দাম ঠিকঠাক মতো পাওয়া যায় না রাত্রের বেলায়। সবাই চেষ্টা করে যে একবারে সর্বনিম্ন দাম দেওয়ার জন্য, আর নিজেদের খাওয়ার জন্য মাছ টাছ লাগে, তাই আজকে মাছগুলো নিয়ে যেতেছি আমরা, বিক্রি করবো না।
সকাল দিয়ে বাজারে ব্যস্ত মজা।